সকল ভিউয়ার্সদের অনেক অনেক স্বাগত। আজকে আমি গগন ইঞ্জিনিয়ার চ্যানেলে আরেকটি 2 BHK flat নিয়ে চলে এসেছি। মধ্যমগ্রাম স্টেশনের কাছে 2 BHK flat. এখান থেকে স্টেশন যদি হেঁটে যায় 5 থেকে 6 মিনিট টাইম লাগবে। আর এটা বিগ বি সাইজের ছাদ রয়েছে, মানে রুফটপ রয়েছে। একদিকে শেড দিয়ে দেওয়া হবে। এখানে টোটাল 5টা ফ্ল্যাট রয়েছে, গ্রাউন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর টপ ফ্লোরে G+3 building রয়েছে। আর এইদিকে লিফটের কাজ চলছে, লিফটের আজকেই ওপেনিং হচ্ছে। আর এটা লিফটের ঘর, রিজার্ভার। আর উপরে জলের আলাদা আলাদা সব ব্যবস্থা থাকবে, পিউরিফাই করার এবং আরও অনেক কিছু ব্যবস্থা থাকবে নিচে। আর যারা পার্কিং নিতে চান পাশেই রয়েছে পার্কিং, নিতে পারেন। স্টেশন এখান থেকে 5 থেকে 6 মিনিটে, আমি স্টেশনের আওয়াজ শুনতে পাচ্ছি ট্রেনের, 5 থেকে 6 মিনিট লাগবে। ফ্লাইট রয়েছে পাশে। যারা মধ্যমগ্রাম স্টেশনের কাছাকাছি কম বাজেট, 3000 টাকা বাজেটের ভেতরে যারা ফ্ল্যাট নিতে চাইছেন তাদের জন্য এই ফ্ল্যাটগুলি এখানে অ্যাপ্রোপ্রিয়েট। এখানে 5টা ফ্ল্যাট আবার বলছি অ্যাভেলেবেল রয়েছে। আমি আজকে একটা দেখিয়ে দিচ্ছি, সবই পার্ট পার্ট করে দেখিয়ে দেবো। যারা দেখছেন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখান থেকে যদি কলেজ, স্কুল, কলেজ যদি বলি, ইঞ্জিনিয়ারিং কলেজ পাশেই রয়েছে, ক্যামেলিয়া কলেজ থেকে একাধিক কলেজ। আর বারাসাত যাওয়া মানে আপনি যে কোনো কিছু, মানে যে কোনো কলেজ, হসপিটাল সব কিছু পেয়ে যাবেন। দেখুন ফ্লাইট আমি দেখতে পাচ্ছি, এটা হলো ফ্লাইট আসছে, ওইটা দেখছি আমি আকাশে, ওটা ফ্লাইট থাকছে, আওয়াজ পাশেই চলে গেল। আর এইরকম লোকেশনে একটি 2 BHK flat যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। এয়ারপোর্টের পাশেই রয়েছে, একাধিক সুবিধা পেয়ে যাবেন এখানে। যেমন আরও সুবিধাগুলো বলি, স্কুল কলেজ পাশে রয়েছে মধ্যমগ্রাম APC college এবং বারাসাতে রয়েছে একাধিক কলেজ রয়েছে, বারাসাত গভর্নমেন্ট কলেজ ছাড়াও রয়েছে একাধিক কলেজ। এখান থেকে নিউ ব্যারাকপুরে একটা কলেজ রয়েছে। আর এখানে ট্রেন হাতের নাগালে, মানে আপনি দমদম অনায়াসে পৌঁছে যাচ্ছেন, 15-20 মিনিট, 25 মিনিটই লাগুক। আর তারপরে আপনার মেট্রো পাশে থাকছে, মানে মেট্রো আপনি কলকাতার যে কোনো কানেক্টিভিটি আপনি অনায়াসে পৌঁছে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। এইরকম লোকেশনে একটি 2 BHK flat আজকে দেখাবো। আর মধ্যমগ্রাম চৌমাথা পাশেই রয়েছে। আর এখান থেকে যদি যাই সোদপুরটা আমি এক অটোতেই চলে যেতে পারবো, মুড়াগাছা সোদপুর কল্যাণী রোড মাঝেই থাকলো। এইরকম লোকেশনে একটি 2 BHK flat, 5খানা ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে, পার্কিং সব ফ্যাসিলিটি রয়েছে। এইরকম লোকেশনে মধ্যমগ্রাম যারা একটা 2 BHK flat নিতে চান, স্টেশন মার্কেট সব এখান থেকে মার্কেট 3 মিনিট 2 মিনিট হাঁটা পথ। স্টেশনের আগেই রয়েছে মার্কেট, এখান 3 নম্বর প্ল্যাটফর্মের এই পার্টটায় রয়েছে। খুব প্রাইম লোকেশনে একটি ফ্ল্যাট, খুব কম বাজেট, 3000 টাকা স্কোয়ার ফিট। কম বাজেটের ভিতর যারা ফ্ল্যাট নিতে চান আমি তাদের জন্য এখন একটা বাজার নিয়ে এসেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, গগন ইঞ্জিনিয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
চলুন শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ অংশ কেটে বাদ যেতে পারে। সঙ্গে থাকুন। মধ্যমগ্রাম স্টেশনের পাশে এখানে 5টা ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটে চলুন এন্ট্রি নেই। এটা মেইন গেট থাকলো, 20 ফুটের রাস্তার সামনেই রয়েছে, 18 থেকে 20 ফুট। স্টেশন থেকে 5 থেকে 7 মিনিটের ভিতর ওয়াকিং ডিস্টেন্সে। আর মার্কেট রয়েছে পাশেই, যে কোনো ব্যাংক থেকে লোন হয়ে যাবে। পার্কিং নিতে চাইলে পাশে পেয়ে যাবেন, উইথ লিফট রয়েছে। 3000 টাকা স্কোয়ার ফিটে। চলুন দেখিয়ে দিই।
আর কথা নয়, আমরা সোজা চলে যাব ফ্ল্যাটের ভেতরে। এদিকে 4টি আর এদিকে 3টি, 7টা করে ফ্ল্যাট রয়েছে প্রত্যেকটা ফ্লোরে। আজকে 815 স্কোয়ার ফিটের খুব লো প্রাইসে 3000 টাকা স্কোয়ার ফিটের মধ্যমগ্রামে আমি স্টেশন থেকে ওই 4-5 মিনিটের হাঁটা পথের ভেতরে একটি 2 BHK flat দেখাবো। এই ফ্ল্যাটে রয়েছে সেকেন্ড ফ্লোরে এবং টপ ফ্লোরে দুটি ফ্ল্যাট রয়েছে এবং নিচে রয়েছে গ্রাউন্ডে কয়েকটা ফ্ল্যাট। সবই বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি। আর এইটা রয়েছে লিফট রয়েছে, লিফট আজকেই ওপেন হলো। আর এইদিকে স্টেয়ার কেস, নিচে মার্বেল ফ্লোরিং রয়েছে, কিন্তু ফ্ল্যাটের ভেতরে নিচে ভিট্রিফাইড ফ্লোরিং রয়েছে। আর এদিকে তিনটি ফ্লোর কিন্তু টাইলস, স্টেয়ার কেসের মার্বেল ফ্লোরিং রয়েছে। এদিকে এই ফ্ল্যাটটাই আজকে আপনাদের দেখাবো। এটা রয়েছে ভিট্রিফাই নিচে, ভিট্রিফাই এই ফ্ল্যাটটা রয়েছে নিচে। খুব সুন্দর একটি ফ্ল্যাট, 815 স্কোয়ার ফিট, সেকেন্ড ফ্লোর আর টপ ফ্লোরে এই দুটি রয়েছে, G+3 building. Total এখানে ইউনিট রয়েছে 29, 29টা ইউনিট রয়েছে। আর এই পাশাপাশি দুটি বেডরুম রয়েছে, এইদিকে পাশাপাশি দুটি বেডরুম। আর এটি ডাইনিং প্যাসেজের লম্বা চওড়া রয়েছে 10 ফুট বাই 20 ফুট, 10 ফুট বাই 20 ফুটের এই ডাইনিং প্যাসেজ রয়েছে। বেডরুমগুলো এক একটা রয়েছে 12 ফুট বাই 10.5 ফুট লম্বা চওড়া রয়েছে বেডরুমগুলো। আর এটি রয়েছে ডাইনিং প্যাসেজ। ডাইনিং প্যাসেজটা একটু দেখিয়ে দিই। এটি রয়েছে ডাইনিং প্যাসেজ। কিচেনে আর্টস করা রয়েছে, খুব সুন্দর ফিটিংস রয়েছে ডিজিটাল টাইলস দিয়ে, ডিজিটাল টাইলস রয়েছে। আর সামনে একটা বেসিন, আর এটা রয়েছে কমন টয়লেট, কমন ওয়াশরুম। আর এই দিকে পাশাপাশি এই একটা বেডরুম রয়েছে, পাশে একটা বেডরুম রয়েছে, দুটি বেডরুম। চলুন সবটাই দেখতে থাকি আজকে। আগে কিচেনটা দেখায়। কিচেনটা রয়েছে একদম খুব সুন্দর একটি ফিনিশিং রয়েছে, দেখুন, এই যে কিচেনের যে টাইলস রয়েছে এটাকে বলা হয় ডিজিটাল টাইলস। ডিজিটাল টাইলসের কিচেন, নিচে র্যাক করা রয়েছে খুব সুন্দর। এটা কিচেন দেখলেন। এবার ইলেকট্রিকের পয়েন্টের কথা যদি বলি, ইলেকট্রিক ওয়্যারিং রয়েছে মেসকাপের ইলেকট্রিক ওয়্যারিং ব্র্যান্ডেড কোম্পানি। আর যদি বলি সুইচ রয়েছে হ্যাভেলসের, সুইচ হ্যাভেলসের বোর্ড সব কিছু রয়েছে। এসি পয়েন্ট এদিকে একটা করা রয়েছে এই বেডরুমে। আর ফ্ল্যাটটি রয়েছে মধ্যমগ্রাম স্টেশন থেকে 3 থেকে 4 মিনিট, আমি 6 মিনিটের হাঁটা পথ ধরি। এইটা রয়েছে, পাশেই বাজার রয়েছে, এই পাশে বাজার, সুইমিং পুল সব রয়েছে, কলেজ, এখান থেকে মুড়াগাছা যেতে, এখান থেকে স্টেশন, আপনি সব কিছু নিয়ার বাই পেয়ে যাবেন। এই যে ফ্ল্যাটটির ভেতরে দেখছেন কমন টয়লেটের ভিতরে একটি কোমোড রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস রয়েছে কমন টয়লেটটা, নিচে মার্বেল ফ্লোরিং রয়েছে। আর এবার এইদিকে একটা বেডরুম, এই বেডরুমটা হলো মাস্টার বেডরুম। এটা 10.5 বাই 12, 10.5 বাই 12 লম্বা চওড়া রয়েছে এইটা। এটা রয়েছে একটি ব্যালকনি রয়েছে, আর এই দিকে রয়েছে একটি টয়লেট রয়েছে। এই টয়লেটটা অ্যাটাচ টয়লেট, WC।
উপরে দেখছেন, উপরে এটি রয়েছে একটি লফট, সুন্দর লফটটি রয়েছে টয়লেটের উপরে।
চলুন একটা একটা করে দেখিয়ে দিই। এটি অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট, এটা ফিনিশিং রয়েছে, যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। আর এইদিকে ব্যালকনি, ব্যালকনির একটা জিনিস দেখায়, ব্যালকনির দেখুন সুন্দর ডিজাইন করা রয়েছে, এটা ডিজিটাল টাইলসের। আর এইটা রয়েছে ব্যালকনি, একটা পয়েন্ট করা রয়েছে। ওয়াশিং মেশিনটা যদি কেউ রাখতে চায় ব্যালকনিতে একটা পয়েন্ট করা রয়েছে। আর এইদিকে দেখো কিচেন, আর এইদিকে রয়েছে কমন ওয়াশরুম, আর এইদিকে রয়েছে আরেকটা বেডরুম। একটা দেখালাম, এটা দেখালাম আমি। এবার এই বেডরুমটা একটু দেখিয়ে দিই। 12 বাই 10.5 ফুট লম্বা চওড়া রয়েছে। এটি রয়েছে একটা বেডরুম, 12 বাই 10.5 ফুটের বেডরুম, নিচে ভিট্রিফাই করা রয়েছে খুব সুন্দর। এইদিকে সুইচগুলো সব একদম রেডি রয়েছে। যারা নিতে চান এইরকম একটি ফ্ল্যাট, খুব ইন্টারেস্টিং, এখানে খুব কম দামে 3000 টাকা স্কোয়ার ফিটে, স্টেশন থেকে 4 থেকে 6 মিনিটের ভিতরে আপনি অনায়াসে হেঁটে ফ্ল্যাটে চলে আসতে পারবেন। দুটো তিনটে রাস্তা রয়েছে আর মার্কেট রয়েছে পাশে, আপনি 2-3 মিনিটের ভিতর মার্কেটে পৌঁছে যেতে পারবেন। এইরকম লোকেশন একটি 2 BHK 815 square feet, 3000 টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাটটা, 3000 টাকা স্কোয়ার ফিটের 815 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। যারা পার্কিং নিতে চান পাশেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। আর স্টেট ফ্লোর মানে G+3 building, এটা রয়েছে সেকেন্ড ফ্লোর এবং টপ ফ্লোরে দুটি ফ্ল্যাট রয়েছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।